নম্বর যদি কারণ আমরা খুঁজে দেখি, তাহলে দ্বিতীয় নম্বর কারণ আমরা খুঁজে পাবো যে শান্তি সুখময় জীবন এই বিনষ্ট হবার দ্বিতীয় নম্বর কারণ হলো জুয়া। আর দেখবেন যেই সমগ্র ব্যক্তিরা জুয়া খেলে, যারা জুয়ার সঙ্গে আসক্ত রয়েছে, চাই সেই জুয়া অনলাইন হোক কিংবা অফলাইন, চাই সেই জুয়া তাসের মাধ্যমে হোক কিংবা রমির মাধ্যমে হোক, চাই সেই জুয়া ক্যাসিনোর মাধ্যমে হোক কিংবা আরো যে থ্রি পার্টি লোটাস এর মাধ্যমে জুয়া হোক না কেন, প্রত্যেকটি জুয়া, যেই সমগ্র জুয়া ব্যক্তি জুয়ার সঙ্গে যুক্ত রয়েছে, তাদের সংসার দেখবেন, তাদের সংসার কোনোদিন শান্তি সুখময় সংসার থাকতে পারে না। তারা জুয়াতে গিয়ে নিজের ধন সম্পদগুলোকে বেট রেখে দেয়, বাজি রেখে দেয়। এমন একটা পর্যায় আসে, এমন একটা সময় আসে, নিজের স্ত্রীর গলার মালাও সে বন্ধককে রেখে দেয়। এমন একটা সময় আসে, নিজের স্ত্রীর কানের দুলও সে বন্ধককে রেখে সেই জায়গায় জুয়া খেলতে থাকে। এমন একটা সময় আসে, নিজের বাড়ি ও ঘর সমগ্র কিছুই বিক্রয় করে দেয়। তাহলে জুয়া মানুষের শান্তির সুখময় জীবনকে বিনষ্ট করে দেওয়ার একমাত্র অন্যতম কারণ। এই সমগ্র জুয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা জুয়া খেলবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা আকুন ওয়ালা কিমারুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিনুল খামর। শোনো, যারা পিতামাতার অবাধ্যতা হয়, যারা পিতামাতার কথা মানে না, যারা জুয়া খেলে, যারা চুগলখড়ির কাজ করে, যারা মদ্যপান করে থাকে, তারা কোনোদিনই জান্নাতে যেতে পারবে না, কারণ তারা সমগ্র ধরনের হারাম কর্মের সঙ্গে যুক্ত রয়েছে। এবার যদি